জয় সুভদ্রা মহারানী। সকল বিজ্ঞ বিচারকগণ এবং সকল ভক্তবৃন্দের চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আজকে আমি আপনাদের সামনে পবিত্র গীতা থেকে দুটি শ্লোক পাঠ করব। যদি এতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই বলে আমার গীতা পাঠ শুরু করছি। জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা মহারানী। ওম নমঃ শ্রী বিষ্ণু, নমঃ শ্রী বিষ্ণু, নমঃ শ্রী বিষ্ণু। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতঃ বা যস্মরেत् পুণ্ডরীকাক্ষং সহ ভাজ্যভ্যন্তরশুচি। নমো শুচি, নমো শুচি, নমো শুচি। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যক্तं येন চরাচরं তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মঙ্গলাচরণম। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তি গিরিं যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়। অতঃ শ্রীমদ্ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ অর্জুন উবাচ। শ্লোক সংখ্যা 54। স্থিতপ্রজ্ঞস্য কা ভাষা সমাধিস্থস্য কেশব স্থিততি কিম প্রভাষ্যেত কিমাসীত ব্রজেত কিম। বঙ্গানুবাদ। অর্জুন বলিলেন, হে কেশব, যিনি সমাধিস্থ হইয়া স্থিতপ্রজ্ঞ হইয়াছেন তাহার লক্ষণ কি? তিনি কিরূপে কথা বলেন, কিরূপে অবস্থান করেন, কিরূপে চলেন? শ্রী ভগবানুবাচ। শ্লোক সংখ্যা 55। প্রয়োহাতি যদা কামান সর্বান পার্থ মনোগতান আত্মন্যেব ত্বনাতুষ্ট স্থিতপ্রজ্ঞস্তদো উচ্যতে। বঙ্গানুবাদ। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, যিনি সমস্ত প্রকার মনোগত কামনা বর্জন করিয়া কেবল আপনাতেই আপনি তুষ্ট থাকেন, তিনি স্থিতপ্রজ্ঞ বলিয়া কথিত হন। ওম নমো ভগবতে বাসুদেবায়। অতঃ শ্রীমদ্ ভগবদ্গীতার মাহাত্ম্য শ্রী ভগবানুবাচ। গীতা মে চোত্তমং স্থানং গীতা মে পরমং পদম গীতা মে পরমগুহ্যং গীতা মে পরমগুরু গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যপতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দ্যা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানନ୍ଦ୍যা তথ্যার্থ জ্ঞানমঞ্জরি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতো দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বৃন্দাবৈ তুলসী দেব্যাৈ প্রিয়া বৈ কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমো। গীতার প্রণাম মন্ত্র। ওম শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসারমলনাশিনীম জ্ঞানম ভক্তিম মুক্তিম ধাত্রীম গীতা দেবী নমামি অহম। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অপরাধ ক্ষমাপন্ন মন্ত্র। ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ পূর্ণং ভবতু তস্যর্বো তৎপ্রসাদ জনার্দন। জয় গীতা জয় গীতা জয় গীতা। সকলের চরণে আবারও প্রণাম জানিয়ে আমি আমার গীতাপাঠ শেষ করছি। জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা মহারানী।
চমৎকার, খুবই চমৎকার প্রীতম কুমার দেব। আমি আমাদের বিচারক মণ্ডলী শ্রদ্ধেয় শ্রী দেবদাস গোস্বামী মহোদয়কে অনুরোধ করছি প্রীতমের সম্পর্কে কিছু বলার জন্য।
জয় জগন্নাথ। প্রীতম কুমার দেব, কি বলবো জানি না, কোনটা বলবো যে সেটা আমি বুঝতে পারছি না। সবাই বলে ভালো বলো, আমি বলতেছি এত সুন্দর খারাপ করে তুমি কি করে বলছো?
বুঝতে পারছো? খারাপটাও বলছি, সুন্দরটাও বলছি, এখন বলো তো কোনটা বলতে এখানে আসছে? এত সুন্দর খারাপটা তুমি কেমন করে করলে?
ধন্যবাদ।
ধন্যবাদ আমাকে না, জগন্নাথকে দাও। জগন্নাথ যে তোমার সহায় আছে, জগন্নাথ যে এত কৃপাল। ভগবান জগন্নাথ বলছে, আমাকে যে দুহাত বাড়িয়ে আমাকে যে শরণাপন্ন হয়, আমার কাছে যে আত্মনিবেদন করে, আমি তার সাথে সদা সব সময়ের জন্য বিরাজমান। হ্যাঁ, আজকের এই ভরা মঞ্চে এত সুন্দরভাবে তুমি যে আলোচনা করছো, আমি মুগ্ধ হয়ে গেছি। আমার মনে হয় যে আমার জগন্নাথও এই যে রথযাত্রা উৎসব অনুষ্ঠানে ওখানে একটা বিগ্রহ দেখা যায়, চিত্রপট দেখা যায়, ওটাকে যদি কেউ চিত্রপট মনে করে সেটা মনে করতে পারে, কিন্তু এখানে ওই যে দুটো বড় বড় চক্ষু নিয়ে সাক্ষাৎ জগন্নাথ আমার, যেখানে হয় হরি সাধুগুরু বৈষ্ণবের আগমন, যেখানে হয় সাধুগুরু বৈষ্ণবের আগমন, যেখানে হয় হরিনাম সংকীর্তন, সেখানে আমার ভগবান জগন্নাথ বিরাজমান।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
আর সেই সাক্ষাৎ জগন্নাথের সামনে বসে এই তার মুখশ্রিত বাণী এত সুন্দরভাবে, জগন্নাথের অশেষ কৃপা না হলে পরে সম্ভব না। ধন্যবাদ তোমাকে, ধন্যবাদ আমার জগন্নাথকে।
ধন্যবাদ
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বল।
একটু
ধন্যবাদ শ্রদ্ধেয় শ্রী দেবদাস গোস্বামী মহোদয়। এখন আমি অনুরোধ করছি আমাদের শ্রদ্ধেয় শ্রী অ্যাডভোকেট কেপি চৌধুরী মহোদয়কে আমাদের প্রীতমের ব্যাপারে কিছু বলার জন্য।
ধন্যবাদ। প্রীতম, গতবার কিন্তু আরো অনেক ভালো করেছিলে, সেটার চেয়ে তো আরো উন্নত হওয়ার কথা, তা কিন্তু হয়নি।
স্যার, পরীক্ষা চলছে তো এর জন্য একটু।
আচ্ছা যাই হোক, কিন্তু এই হাঁসটাও কি পরীক্ষায় নিয়ে গেছে? এখন যে হাঁসটা, ওই সময় হাসি ছিল না। গীতা পাঠের সময় হালকা হাসিও থাকতে হবে নাকি? খুব ভালো করেছ এবং পূর্ণাঙ্গ ক্রমবিন্যাস তুমি ফলো করেছ, ধন্যবাদ। সবাইকে বলবো ক্রমবিন্যাস ফলো।
ধন্যবাদ।
আমাদের মাননীয় নির্বাহী প্রধান কিছু বলবেন তোমার উদ্দেশ্যে।
প্রীতম যে সময় খুবই ছোট ছিল তখন থেকে এখন আমাদের থেকে লম্বা হয়ে গেছে, আমার হাঁটুর সমান ছিল তখন থেকে আমি এখানে দেখছি ওকে, মানে এই ধরনের প্রথম থেকে খুব ভালো করে, মন জুড়ানো এটা বলে, এটা আমার মনের সঙ্গে খুব ভালো লেগেছে। জয় জগন্নাথ।
ধন্যবাদ।
ধন্যবাদ। আমি এখন অনুরোধ করছি আমাদের বিচারক মণ্ডলী শ্রদ্ধেয় শ্রী ধ্রুব চৈতন্য মহোদয়কে প্রীতমের সম্পর্কে কিছু বলার জন্য।
যা হোক, বলার সৌভাগ্য হলো যে তো প্রীতম সম্পর্কে কিছু বলার, কারণ সে আমার গীতাই স্কুলের ক্লাসের ছাত্র। এজন্যই আসলে আমি দেখেছি যে আসলে ক্লাসেও ভালো করে এবং ছোট সময় থেকে যখন এই ক্লাস করতো, 2017 সালে আসছে কি জানি না ও কত সালে আসছে, কিন্তু ওর ভাই যে দাদা তখন আসতো। যে প্রীতম অত্যন্ত ভালো করেছে, কোথায়ও মানে একটু কোথায় আমি একটু ভুল পাইনি। এবং শব্দ উচ্চারণ ছন্দ, যে ত্রিষ্টুপ ছন্দ অনুষ্টুপ ছন্দ, কিন্তু তুমি যে অনুষ্টুপ ছন্দে যে পাঠ করেছো, মানে ছন্দটা একেবারে 100-তে 100। অতএব সব দিকে ভালো, এগিয়ে যাও, জগন্নাথ দেবের অবশ্যই কৃপা হবে। জয় জগন্নাথ।
ধন্যবাদ। জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা।
ধন্যবাদ বিচারক, ধন্যবাদ বিচারক, ধন্যবাদ প্রীতমকে। সবাইকে আরেকবার অনুরোধ করবো প্রীতমের জন্য জোরে করতালি দেওয়ার জন্য। এরপর আমি ডেকে নিচ্ছি।